কষ্ট, ওস্তাদদের মেহনত যদি না আপনারা শোনেন, এই শিক্ষার মর্যাদা পাবে না। আগামী দিনে যে উদ্দেশ্যে আপনার সন্তানদেরকে এখানে পাঠিয়েছেন হয়তো অধরা রয়ে যাবে। এটা আফসোস, দুঃখ এবং আশা আকাঙ্ক্ষা নিয়েই উনি ব্যক্ত করেছেন। ওনাকে আমরা কমিটির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ওড়ালাই মাদ্রাসা সিনিয়র মাদ্রাসার প্রধান শিক্ষক মহাশয় জনাব মুফতি মৌলানা রফিকুল ইসলাম মোল্লা সাহেব। ওনার উপস্থিতি আমাদেরকে অনেক সমৃদ্ধ করবে। ওনার বক্তব্য আমরা শুনবো এরপরে। ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই সুস্বাগতম। এরপরে বক্তব্য রাখবেন মৌলানা বিভাগের শিক্ষক, অনেক অভিজ্ঞ শ্রদ্ধেয় জনাব মৌলানা আবুল কাসেম লস্কর মহাশয়।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে একসঙ্গে দরুদ শরীফ পড়ে নিন। اللهم صل على سيدنا شفيعنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه آله। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তারপরে বিশ্ব মানবতার মুক্তির দূত তাজদারে মদিনা আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ শরীফের নজরানা বর্ষিত হোক। সকল বলুন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই অভিভাবক সভা আমাদের এই মুন্সিডাঙ্গা মাদ্রাসা সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার তরফ থেকে যে অভিভাবকদের আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা আপনারা সেই ডাকে সাড়া দিয়ে আপনাদের মূল্যবান সময়কে কাজে লাগিয়ে, মূল্যবান সময়কে ব্যয় করে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বড় হাফিজ সাহেব, আমাদের এই মাদ্রাসার সহ সভাপতি, সহ সভাপতি এবং কমিটি বৃন্দ এবং আমার মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, হুফাজ ইকরাম এবং মেহমান, আগত মেহমান এবং আমার মাদ্রাসার ছাত্ররা, সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই যে এই বছর সওয়ালের পর থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যখন সওয়ালের পরে এসেছিলাম, তখন মাদ্রাসা আমরা শিক্ষকরা প্রথম এসেছি, তারপরে আস্তে আস্তে ছাত্ররা এসেছে, তারপরে ক্লাস শুরু হয়েছে, হওয়ার পরে অনেক ছাত্র এই মাদ্রাসায় ভর্তি হয়েছে, পুরাতন ছাত্ররাও এসছে, নতুন ছাত্ররা এসছে, তারপরে ক্লাস শুরু হয়েছে, তারপর এরপরে কোরবানি ছুটি পড়েছে, আমরা বাড়ি গেছি, এইভাবে আমাদের চলতেই আছে। তো এতে দেখা গেছে যে আমাদের অসুবিধাটা কোথায়, যে আমরা তো এখানে পড়ানোর জন্য এসেছি, কিন্তু আমাদের আমরা ঠিক টাইম মতো আসছি, কিন্তু আমাদের ছাত্রদের ছাত্ররা ঠিক মতো আসছে না। তো যদি আসছে, তাহারা কোনো কোনো ছাত্র মানে এরকম প্রতি সপ্তাহে বাড়ি যেতে চায়, কোনো কোনো ছাত্র মাসে বাড়ি যেতে চায়, কোনো কোনো এরকম বাড়ি গিয়ে তারা কামাই করছে এবং তারা কি করছে, বিভিন্ন রকম বাহানায় বাড়ি যাচ্ছে। কারো শরীর অসুস্থ হচ্ছে, সত্যিকারে তারাও যাচ্ছে, কারো অসুস্থ না হলেও তারা অসুস্থ কিভাবে মানে হতে হয় সেই প্রচেষ্টা করছে। কি করছে, মাথায় গামছা ভিজিয়ে মাথায় জড়িয়ে রাত্রে শুয়ে আছে। তা এগুলো কত লক্ষ্য রেখে তাদেরকে করা দরকার।
যাতে জ্বর আসে, শরীর অসুস্থ হয়ে যায়, বাড়ি যায়। তারপরে আবার কিছু ছাত্র কি করছে, রসুন নিয়ে বগলে দিয়ে শুয়ে রয়েছে যাতে সে অসুস্থ হয়ে বাড়ি যায়। তো আমরা মাদ্রাসায় এসছি কেন? ছাত্রদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করছি যে তোমরা কি তোমাদের গ্রামের সেরা হতে চাও? তোমরা উত্তর দাও, সেরা হতে চাও? তোমরা কি তোমাদের এলাকার সেরা হতে চাও? তোমরা কি তোমাদের দেশের সেরা হতে চাও? তোমরা তোমার পুরো পৃথিবীর সেরা হতে চাও? তাহলে তোমাদেরকে মেহনতও সেরকম করতে হবে। তোমাদের সেরকম সাধারণ মেহনত করলে হবে না, তোমাদের এক্সট্রা মেহনত করতে হবে। যদি তোমরা সেই রকম পরিশ্রম করো, তোমরা যদি সেরা হতে চাও, তাহলে তোমাদের সেই রকম পরিশ্রম মেহনত করতে হবে। আর গার্জেন, ছাত্র সকলের উদ্দেশ্য করে বলছি যে ইলমে শেখা, আমরা যে মাদ্রাসা, এখন তো অনেক কিছু হয়েছে, অনেক মাদ্রাসা হয়েছে, অনেক ভালো ভালো স্কুল হয়েছে, মিশন হয়েছে, অনেক কিছু হয়েছে। তা আমরা মাদ্রাসায় এসেছি কেন? আমাদের উদ্দেশ্য কি? এই মাদ্রাসায় শিখতে এসেছি কেন? ইলমে শেখা কি ফরজ? ইলমে শেখা কি আবশ্যক? ইলমে শেখা কি? সকলে উত্তর দাও। ইলমে শেখার দরকার আছে কি না? এই দিনে ইলমে শেখার দরকার আছে কিনা সকলে উত্তর দাও। অবশ্যই আছে। ইলমে শেখা ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। তো সেই জন্যে এই দিলমি ইলমি শিখতে আমরা এই মাদ্রাসায় এসেছি। আর আমরা এই মাদ্রাসাটাকে পছন্দ করেছি, চয়েস করেছি, কেননা এই মাদ্রাসার একটা আলাদা মানে বৈশিষ্ট্য আছে যে বিশেষ করে এই মাদ্রাসার ম্যানেজমেন্ট খুব ভালো। যে আমি এই মাদ্রাসায় আছি বলে যে বলছি তা নয়, আমি আজ পর্যন্ত আমি দু হাজার তিন সালে ফারেক হয়েছি মহারাষ্ট্র আক্কালকুয়া মাদ্রাসা থেকে। তারপরে বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতা করছি, পড়াচ্ছি, এমনকি আমি আন্দামানেও ছিলাম, সেখানেও আমি মাদ্রাসায় পড়িয়েছি। তো এই রকম ম্যানেজমেন্ট খুব কম মাদ্রাসায় আছে। মানে আপনারা তো বুঝতে পারছেন, এই যে বছরে এরা গত গার্জেন মিটিংয়েও আপনারা এসেছিলেন, আপনাদের আপ্যায়ন কোনো ত্রুটি হয়েছে আপনারা বুঝতে মানে বুঝতে পেরেছেন? বা এখনও গার্জেন মিটিংয়ে এসছেন, আপনাদের যে অনেক মাদ্রাসা আছে এরকম গার্জেন মিটিং খুব কম হয়। এবং আপনারা আপনাদের ছাত্র আপনাদের মানে সন্তানদেরকে এই মাদ্রাসায় দিয়েছেন দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার জন্য, কিন্তু এখানকার ম্যানেজমেন্টের চিন্তা আরও উচ্চতা যে আপনাদের সন্তানকে আপনারা এখানে এই মাদ্রাসায় এই ম্যানেজমেন্টের কাছে আমানত হিসাবে দিয়েছেন, আপনারা দ্বীনি ইলম শিক্ষা অর্জন করার জন্য দিয়েছেন, যাতে আল্লাহ আল্লাহকে রাজি খুশি করে এই ঈমান নিয়ে দুনিয়াতে যেতে পারে। হ্যাঁ, আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী যাতে জীবনযাপন করতে পারে। আমাদের এই সন্তানরা যদি বাড়িতে থাকতো তো বাড়ির পরিবেশের সঙ্গে নষ্ট হয়ে যেত। আমাদের এই সন্তানরা বিভিন্ন রকম বাড়ির গ্রামের পরিবেশ এখন তো আপনারা সকলেই জানেন যে অলিতে গলিতে মোবাইলে সব ব্যস্ত, পাবজি খেলতে ব্যস্ত, বিভিন্ন রকম গেম খেলতে ব্যস্ত। অনেক ঘটনা এরকম ঘটেছে, আমাদের এলাকার ঘটনা, যে একটা মাস্টারের ছেলে খুব শিক্ষিত, একটাই মাত্র ছেলে, তো সে সঙ্গদোষে পড়ে রেল লাইনে বসে গেম খেলছিল মোবাইলে। তো সে গেম খেলায় এত মগ্ন ছিল, ট্রেন এসে সিটি দিয়েছে, আওয়াজ দিয়েছে, সে বুঝতে পারেনি। সে ট্রেন এসে তাকে ধাক্কা দিয়েছে, তারপরে সে মারাও গিয়েছে। এটা সত্য ঘটনা। তো সেই জন্যে এরকম এতটা মগ্ন হয়ে যায় এই মোবাইলে যারা ব্যস্ত হয়ে যায় গেম খেলতে, তখন কি হয়, এদের গোসল করার কথা মনে থাকে না, খাওয়ার কথা মনে থাকে না, এরা টাইমে খায় না, টাইমে গোসল করে না, এরা মোবাইলেই ব্যস্ত হয়ে থাকে। এইরকম আমাদের সন্তানরা যাতে নষ্ট না হয়ে যায়, দিনই পরিবেশে থেকে দিনই শিক্ষা অর্জন করে এবং আল্লাহ আল্লাহকে রাজি খুশি করে, আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী যাতে জীবন যাপন করে। তো সেই উদ্দেশ্য নিয়ে আপনারা এই মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তারপরে আপনাদের আমাদের এই মাদ্রাসার ম্যানেজমেন্টের চিন্তাধারা আরও উন্নত মানের। কীরকম এক্সাম্পল আপনি বললে আপনারা বুঝতে পারবেন যে এই মাদ্রাসায় আপনারা দিয়েছেন যে আপনাদের ছাত্র, এই মাদ্রাসার ছাত্রদের ভবিষ্যৎ কি হবে, তারা ভবিষ্যতে গিয়ে কি করবে, তার জন্য তারা চিন্তাভাবনা কি করছেন যে এই মাদ্রাসার সাথে সাথে যাতে মানে আপনার স্কুলের শিক্ষাটাও হয়, স্কুলের শিক্ষাটা মাদ্রাসার শিক্ষাটা দুটো এক হয়ে যাতে স্কুলেও তারা বোর্ডের এক্সামে বসতে পারে, বোর্ডের এক্সামে বসার পরে তারা যেন একটা ভালো জায়গায় যেতে পারে, এই মাদ্রাসা থেকে যেন একটা ভালো লয়ার হতে পারে, একটা ডাক্তার হতে পারে, একটা ইঞ্জিনিয়ার হতে পারে, একটা ভালো সায়েন্টিস্ট হতে পারে, একটা যে যেরকম পড়বে সে সেরকম পড়া। আমরা ছাত্রদের তো সকলের সমান পড়াই, প্রত্যেকটা স্কুলের প্রত্যেকটা ছাত্র শিক্ষক ছাত্রদেরকে সমানভাবে পড়ায়। কোনো ছাত্র হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড মার্কস নিয়ে একশো নাম্বারে পাস করে, কোনো ছাত্র নব্বই নাম্বার নিয়ে পাস করে, কোনো ছাত্র আশি নাম্বার নিয়ে পাস করে, কোনো ছাত্র পঞ্চাশ নাম্বার নিয়ে পাস করে, কোনো ছাত্র চল্লিশ তার তার নিচে। কিন্তু শিক্ষক কি কোনো ছাত্র ছাত্রদেরকে আলাদাভাবে পড়ায়? যে ছাত্র একশো নাম্বার নিয়ে পাস করছে তাকে কি স্পেশাল স্পেশাল করে পড়ায়? না। যে ছাত্র পঞ্চাশ নাম্বার নিয়ে পাস করছে তাকে কি আলাদা করে পড়ায়? না। পড়ায় সকলের একরকম, যে যেরকম নিতে পারে, যার মানে ক্লাসের উপস্থিতি যেরকম হবে, যার ক্লাসের মানে মন মস্তিষ্ক থাকবে সে ক্লাসে থাকবে। অথচ मैं यहाँ हूँ মেরা দিল মদিনা মে হ্যায়, যদি সে ক্লাসে থাকে আর তার মনটা যদি বাড়িতে থাকে তাহলে সে তার ক্লাসের পড়া কি বুঝে আসবে? বুঝে আসবে না। ক্লাসে থাকলে ক্লাসে তার মন মেজাজ মস্তিষ্কটা তার ক্লাসেই থাকতে হবে, তবে তার ক্লাসের পড়াটা মাথার মধ্যে আসবে, তবে সে ভালো নাম্বারে পাস করতে পারবে। আর তারপরে ক্লাসের কন্টিনিউ করতে হবে, ক্লাসে কামাই করলে চলবে না। তারপরে যেটা বলতে যাচ্ছিলাম, আমাদের ম্যানেজমেন্ট আপনাদের জন্য যে চিন্তা ভাবনা করেছেন যাতে আপনারা আপনাদের সন্তানরা স্কুলের স্কুলের পড়াটা এখান থেকে করতে পারেন, হ্যাঁ, সেই জন্য আমাদের ম্যানেজমেন্ট এই চিন্তা ভাবনা করেছেন। এখন এটা অসম্ভব নয়। এখন আমি যে আমি যে মাদ্রাসা থেকে পড়াশোনা করছি, মহারাষ্ট্র আক্কালকুয়া মাদ্রাসা, ওই মাদ্রাসায় মানে ইউনিভার্সিটি একটা লয়ার কলেজ, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসায় যারা ওখান থেকে মাওলানা পাস করবে, মাওলানা পাস করার সঙ্গে সঙ্গে একটা লয়ার হবে, একটা কোর্টের উকিল হবে। আমরা যখন কোর্টে যাই তখন কোর্টের মানে আমরা অনেক হ্যারাসমেন্ট হয়, আমরা আমাদের কাছে লয়ারের কাছে যেতে হয়, লয়ারের কাছে গিয়ে তাদের ফিস দিয়ে তাদেরকে আমাদেরকে মুভ করাতে হয়। তো সেই জন্যে আমাদের মাদ্রাসার আলেম উলামা যারা এখান থেকে মাওলানা হচ্ছে, হাফেজ হচ্ছে, এরা যেন একটা ভালো লয়ার হয়, এরা যেন একটা ভালো ডাক্তার হয়। তো এটা এখন অসম্ভব নয়। এখন হাফিজে কোরআন বড় বড় আলেম ওলামা তারাও ডাক্তার হচ্ছেন। তার জন্যে আমাদের মহারাষ্ট্র আক্কালকুয়া মাদ্রাসা, ওখানেও ডক্টরি ইউনিভার্সিটি, ডক্টরি কলেজ আছে। তারপরে যারা হাফিজে কোরআন তাদের জন্য এখন আমাদের ভারতবর্ষের অনেক সংস্থা এগিয়ে এসছে। যেরকম একটা সংস্থার নাম বলছি, শাহিন একাডেমি। আপনারা মোবাইলে সার্চ করেও দেখতে পাবেন যে শাহিন একাডেমি। ওখানে যদি কোনো হাফিজে কোরআন গিয়ে বলে যে আমি ছোট থেকে শুধু হাফেজ হয়েছি আর কিচ্ছু জানি না, তো সেখানে গিয়ে বলবে তুমি হাফিজ হয়েছো? তো বলবে হ্যাঁ। তা বলে ঠিক আছে, তুমি কোরআন শরীফের মানে কিছু সূরা আয়াত, মানে যে কোনো কোরআন শরীফের মধ্যে যে কোনো জায়গা থেকে ধরবে, যদি সঠিকভাবে সে শোনাতে পারে আর সে যদি চায় যে একটা কিছু হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার বা কিছু একটা হবে, তাহলে বলবে যে ঠিক আছে, তুমি কি কিছু জানো, স্কুলের পড়া কিছু জানো? যদি বলে না, তাকে স্কুলের পড়া এবিসিডি থেকে পড়াবে, পড়ানোর পরে তাকে ওখান থেকে ওখানকার বোর্ড থেকে মাধ্যমিক পাস করাবে, উচ্চ মাধ্যমিকের পাস করাবে। পাস করানোর পরে সে যদি উচ্চ মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট নাম্বার মার্কস নিয়ে আসতে পারে, তারপরে ওরা নিটের প্র্যাকটিস করাবে, নিটের এক্সাম দেওয়াবে। নিটের মধ্যে যদি কোয়ালিফাই করতে পারে তাহলে তাদেরকে যেরকম যোগ্যতা অর্জন করবে তাদেরকে ডক্টরিও পড়াবে। তো এরকম এরকম অনেক এক্সাম্পল আছে, অনেক হাফেজ এখন তারা কোরআনের হাফেজ আর ডাক্তার, কোরআনের হাফেজ ভালো লয়ার, কোরআনের হাফেজ ভালো ইঞ্জিনিয়ার, অনেক কিছু হচ্ছে। আমাদের আমাদের আমরা মনে করছি যে মাদ্রাসায় দিয়েছি আমাদের সন্তানদেরকে, এরা কি করবে ভবিষ্যতে, কিন্তু না, আমাদের ধারণাটা ভুল। আমাদের সন্তানরা যেরকম আল্লাহকে রাজি খুশি করার জন্য এই মাদ্রাসায় এসছে, এই মাদ্রাসায় পড়ছে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল। সে যদি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তো নিজেকে যদি আগে বাড়াতে পারে, তার জন্য অনেক রাস্তা খোলা আছে, সে নিজেকে অনেক কিছু করতে পারবে। তো সেটা এখন এই সমস্ত ছাত্রদের বয়স অল্প, এরা নিজেকে ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে। তো সেই জন্যে তার জন্যে আমাদের গার্জিয়ানকেও সচেতন হতে হবে, আমাদের গার্জিয়ানকেও আমাদের আমাদের এই ম্যানেজমেন্টকে হেল্প করতে হবে। আমরা আমাদের যে চিন্তাভাবনা এরকম আছে, তো দেখা যায় যে কিছু আমাদের এই মাদ্রাসায় এখন অসুবিধা কি হচ্ছে যে আমরা যখন ক্লাস করছি তো দেখা যাচ্ছে যে কিছু পুরুলিয়া ছেলে আছে, কিছু হাওড়া জেলার ছেলে আছে, কি বিভিন্ন জেলার ছেলে আছে। তো এক এক জেলায় এক্সাম এক এক সময় পড়ে। যখন হাওড়া জেলার ছেলেদের এক্সাম সময় হয়ে যায়, হাওড়া হাওড়া জেলার ছেলেরা এক্সাম দিতে চলে যায়, দেওয়ার পরে ওরা এক্সাম দিয়ে চলে আসে। আসার পরে তারপরে দেখা যায় যে চব্বিশ পরগনা ছেলেদের এক্সাম, তারপরে আবার তারা চলে যায়। এইবার আমরা যারা ক্লাস করি, ক্লাস করতে করতে দেখা যায় যে আমাদের পড়াটা বারবার রিপিট করতে হয়, বারবার পিছনের পড়া পড়াতে হয়, এইভাবে রিপিট করতে হয়। যাতে এইটা না হয় সেই জন্য আমাদের ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করেছে যে যে সমস্ত আমাদের মাদ্রাসার ছাত্ররা বিভিন্ন স্কুলে আছে, পড়াশোনা করছে, সেখান থেকে যেন তারা টিসি নিয়ে এই মাদ্রাসায় এই মাদ্রাসায় মানে একটা স্কুলের সঙ্গে যোগাযোগ করেছেন। সেই মাদ্রাসার সেই স্কুলের শিক্ষক আমাদের সামনে উপস্থিত আছেন, তিনি তানার বক্তব্য পেশ করবেন। সেই স্কুলে তাদেরকে ভর্তি ভর্তি করার পরে যাতে একসাথে এক্সামটা দিতে পারে, দিলে আমাদের মানে দুটো দিকটা ঠিক বজায় থাকবে। মানে আমাদের কি অন্য সময় হাওড়া জেলার জন্য আলাদা ছুটি দিতে হবে না, চব্বিশ পরগনার জন্য আলাদা ছুটি দিতে হবে না, আমাদের ক্লাসটা ঠিকভাবে থাকবে। আমাদের যাতে এই রকম না হয়, কোনো বছর আমাদের পরীক্ষার পরে ছুটি হয় না, কিন্তু আমাদের ম্যানেজমেন্ট চিন্তা ভাবনা করেছেন যাতে সমস্ত ছাত্ররা একসাথে গিয়ে একসাথে আসে, যাতে আমাদের ক্লাসটা যেন ভালোভাবে হয়, সেটাও করা হয়েছে। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে এক্সামের জন্য আমাদের ছাড়তে হয়েছে, এই রকম যেন না হয়। তো সেই জন্য আমরা গার্জেনরা সকলে সতর্ক থাকবো ইনশাআল্লাহ। আমরা আগামীতে আমাদের এই রকম যেন সময় নষ্ট না হয়, আমাদের সময় খুব মূল্যবান। যেরকম যেরকম একটা নদীর মধ্যে স্রোত বেয়ে চলে যায়, যে স্রোতটা আবার ফিরে আসে না, আমাদের এই, এই সময় খুব মূল্যবান। এই সময় যেটা আমাদের থেকে চলে যাচ্ছে, এই সময়টা ফেরত আসবে না। আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, এই সময় হচ্ছে সোনার থেকে মূল্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।